গতকাল রাতে আমি একটা ভিডিও করেছিলাম টিনাকে নিয়ে, তো টিনা পার্ট ওয়ান ছিল এটা। কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেন কথা বলে, এবার হচ্ছে পার্ট টু, মানে ওটার সাথে রিলেট এই ভিডিওটাও কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে পার্ট টু। কেন গতকালকে আমি ভিডিওটা করার পরে না দেখেছি অবশ্যই আগে, সেটা আমি এখনকার জন্য রেখে দিয়েছি, মানে আজকেই সকালবেলায় ভিডিওটা ছাড়বো বলে আমি ওই কন্টেন্টটা রেখে দিয়েছিলাম। অবশ্যই আমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমারও কন্টেন্টের প্রয়োজন আছে, আমারও কিছু টপিক লাগবে কথা বলার জন্য, সেটা ওটা রেখে দিয়েছিলাম। এবং সুন্দর করে তোমাদেরকে বিশ্লেষণ করবো। কাকে নিয়ে কথা বলতে এসেছি গো? বহুদিন ধরে যাকে নিয়ে কথা বলিনি, আমাদের ওয়াইটি শু। হ্যাঁ, আমাদের ওয়াইটির শু এবং ওয়াইটির কন্ট্রোভার্সি কুইন ও নিজেকে মনে করে, সেটা তাকে নিয়ে কথা বলতে এসেছি। এবং আমি কেন বললাম নিজেকে মনে করে, দেখো ও কন্ট্রোভার্সি কুইন কিভাবে হয়েছে বলো তো? ও কন্ট্রোভার্সি কুইন এভাবেই হয়েছে, প্রথমে ব্লগারদের সাথে খুব ভালো সখ্যতা রাখে, ব্লগারদের সাথে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলে, ফোন নম্বর প্রথমে নিল, তারপরে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলল, তারপরে সেখানের ভেতরের খবর বের নিয়ে বের করে নিয়ে এসে বিশ্বাসটা অর্জন করার পরে সে বিশ্বাসটাকে ভেঙে ওইখান থেকে কন্টেন্ট বের করে তোমাদেরকে খাওয়ালো। এবং তোমরা ভাবলে ও কত সুন্দর অ্যানালাইসিস করছে, কত সুন্দর ও চিন্তাভাবনা করছে, বা কত সুন্দর ওর ক্ষমতা, ওর ক্ষমতা মানে কি দুর্ধর্ষ ওর ক্ষমতা, যে যা বলছে তাই হয়ে যাচ্ছে। কিন্তু না, ও বরাবরই ভেতরের খবর নিয়ে এসে, ও আগের থেকেই জানে ভেতরের কি হচ্ছে, সেই খবরটাকে নিয়ে এসে ও মনে ও দর্শকদের সামনে তুলে ধরে যে ও এটাকে কি করলো, ও এটাকে ও অ্যানালাইসিস করে বললো তোমাদেরকে। এটা বরাবরই করে এসেছে, কিন্তু কোনোটাই ও অ্যানালাইসিস নয়, প্রত্যেকটা ওর জানা খবর, ভেতরের খবর। ওই যে বললাম না, যখন স্কুলে এক্সাম হতো না, কিছু কিছু মেয়েরা যারা সারা বছর পড়াশোনা করতো না বা বা করতে ইচ্ছে করতো না মনে করো, বা কোনো কারণবশত যাই হোক না কেন, বা মাথায় থাকতো না, তারা কি করতো বলো তো? তারা না ওই টুকলি করে নিয়ে আসতো, ছোটো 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 ছোটো, তোমরা অনেকে চোতা বলে, ওই কাগজের মধ্যে লিখে নিয়ে আসতো। আমি দেখতাম যদি আমার পেছনে সামনে বা ডায়ে বা বায়ে কেউ যদি টুকলি বের করলো, আমার তো আমার নিজে জানা পড়াই আমি ভুলে যেতাম, এরকম আমার অবস্থা হতো, হাত পা কাঁপতো। আবার কিছু মানুষ কিন্তু একদম সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে লিখে নিয়ে যেত এবং ভালো মতন যারা ধরা পড়তো না তারা পাশ করে বেরিয়ে যেত। এবং যারা পাশ করে বেরিয়ে যেত তাদের কি হলো, তাদেরকে ম্যাডাম ম্যাডাম বা স্যার যারাই দেখতো তারা কিন্তু কিছু মানুষ তো বুঝে যেত, যারা টুকলি করে তারা তো কিছু মানুষ তো বুঝে যায়, কিছু মানুষ বুঝতো না, কিছু ম্যাডাম স্যাররা বুঝতো না, তারা ভাবতো বাবা বেশ সুন্দর লিখেছে, বেশ সুন্দর, একেবারে যেরকম করে পড়াশোনা করেছে মেয়েটা, সুন্দর করে পড়াশোনা করেছে, সুন্দর করে। কিন্তু আসল ঘটনাটা কি, আসল ঘটনা দেখে লিখেছে, বুঝে শুনে লিখেছে, সেই জন্য ও ভালো রেজাল্ট করেছে। যারা অরিজিনাল পড়াশোনা করে লিখে লেখে তাদের তাদের লেখা এবং যারা টুকলি করে লেখে তাদের লেখা কিন্তু আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ। সেরকমই হচ্ছে কন্ট্রোভার্সি, আমাদের কন্ট্রোভার্সি আকাশ পাতাল তফাৎ, আমরা যে কন্ট্রোভার্সি করছি এবং সে যে কন্ট্রোভার্সি করে আকাশ পাতাল তফাৎ। কারণ কি, আমরা এখানে বসে পড়াশুনো করে তারপরে কন্ট্রোভার্সি করছি, আর ও কি করছে, ও ব্লগারদের সাথে কথা বলে সেখানে ভেতরের খবর নিয়ে সেটাকে অ্যানালাইসিসের নাম দিয়ে ও পাবলিশ করছে ভিডিও। তাহলে তার কন্ট্রোভার্সি আমার কন্ট্রোভার্সিটা আলাদা, সেটা ও নিজেকে কন্ট্রোভার্সি কুইন মনে করে, আমি মনে করছি না। তাই জন্যই বললাম ওই কন্ট্রোভার্সি কুইনকে নিয়ে আমি কিছু কথা বলতে চলে এসেছি। হ্যাঁ, গতকালকে ও আবারও সে সেম কাজ করেছে, যেটা ওর ভিত। দেখো ভিত যেরকম সেরকম তোমাকে কি ইমারত তৈরি করতে হবে। যদি ভিত অন্যরকম থাকে ইমারত অন্য তৈরি করো, তাহলে ইমারত কিন্তু থাকবে না। মনে করো ভিতটা খুব নড়বড়ে, সেখানে তুমি বড় উঁচু তিনতলা চারতলা পাঁচতলা দশতলা কি ইমারত তৈরি করতে পারবে? পারবে না, পড়ে যাবে। সেরকমই ভিত যেরকম সেরকম তোমাকে তৈরি করতে হবে। তো ওর ভীতি হচ্ছে ভেতরের খবর রিভিল করা এবং অ্যানালাইসিস নাম দেওয়া। তো আজকেও মানে গতকাল রাতেও কিন্তু সে এই ভিডিওটা করেছে এবং ভেতরের খবর রিভিল করেছে। কি আচ্ছা, এই ভিডিও ভেতরের খবর রিভিল করাটা কি ভীষণ প্রয়োজন ছিল? না, প্রয়োজন ছিল না। কিন্তু কেন করলো? ভিউজ, ভিউজ। টিনা একটা টাইটেল দিয়েছে, সেই টাইটেলের পরিপ্রেক্ষিতে ও ভেতরের খবর রিভিল না করে ও যদি অন্য কোনো রকম করে ভিডিও করতো তাও মানা যেত, কিন্তু না, ও এত সুন্দর করে এত সুন্দর করে নোংরা কথাগুলো বলে গেল। নোংরা মিন্স শুনতে একটুখানি খারাপ লাগলে, কোনো মহিলার জন্য কথাটা শুনতে একটু খারাপ লাগে, ওদের কাছে নাও লাগতে পারে, আমার কাছে একটু খারাপ লাগে। তো সেই কথাগুলো এত সুন্দর করে বলে গেল না, সত্যি ও হচ্ছে কন্ট্রোভার্সি কুইন। আর ও হচ্ছে ভিউজের জন্য কিছু করে না, মানে ভিউজটা অবশ্যই ওর কাছে ম্যাটার করে, তবে সেই পরিমাণে কন্টেন্ট না থাকলে নাকি কন্টেন্ট করতে চায় না। আসলে ওর কাছে মোটামুটি এখন যা স্টকে ছিল ভেতরের খবর সেগুলো বেরিয়ে গেছে, আর দুই একটা যখন মাঝে মাঝে টিনার ভিডিও দেখে মনে পড়ছে সেটাকে আবার রিভিল করছে, এটাই হচ্ছে কথা। এই কথাগুলো মনে পড়লো। তো খুব গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা হবে, একটু বড় হবে ভিডিওটা, তোমরা কিন্তু দেখো। গতকাল প্রথম কি পয়েন্ট, আমি পয়েন্টগুলো লিখে রেখেছি, তোমরা সবাই জানো আমি পয়েন্টগুলো লিখে রাখি, তার কারণ হচ্ছে আমার অত কিছু মনে থাকে না, প্রচুর কাজের চাপ থাকে, আমার অত মনে থাকে না। তো যাই হোক, প্রথমে কি বললো, টিনাকে সে দেখে না, তার কারণ হচ্ছে কন্টেন্ট নেই, মানে টিনাকে দেখলে পরে ওর কন্টেন্ট পাবে না, মানে তাহলে কেন সময়টা ব্যয় করবে, তাই তো? মানে একটা ব্লগারকে দেখবে, সেখানে যদি ওর কন্টেন্টই না থাকে তাহলে কেন সময় ব্যয় ব্যয় করবে? কিচ্ছু নেই ওর কন্টেন্ট ওর ভিডিওটার মধ্যে, না কোনো ব্লগিং রয়েছে না কিছু রয়েছে, সেই জন্য ও ওকে দেখে না। তার মানে তোমরা বুঝতেই বুঝতেই পারছো যে ও এক পাও কিন্তু স্বার্থ ছাড়া চলে না। তাহলে ওটা তোমরা কিভাবে বিশ্বাস করলে যে ও বিনা স্বার্থে টিনার সাথে এতদিন কথা বলেছিল, ও বিনা স্বার্থে ম্যান্ডির সাথে যুক্ত ছিল, ও বিনা স্বার্থে মারিয়ার সাথে যুক্ত ছিল, যেখানে শুধুমাত্র আমরা ঘরে বসে অন্য কারোর ভিডিও দেখবই না যেখানে আমার স্বার্থ নেই, তাহলে সেই সেই মানুষটা কতটা স্বার্থপর এবং সেই মানুষটা স্বার্থের জন্য কি করতে পারে তোমরা আন্দাজ করতে পারছো? আন্দাজ করতে পারছো। তো ও বললো কোনো কন্টেন্ট নেই টিনার এখন, সেই জন্য বাইরের থেকে খবর নেই, মানে ওই অন্য ভিডিও দেখে, অন্য ফিল্ম দেখে সেখানকার টাইটেল নিয়ে ওকে ভিডিও করতে হচ্ছে। কি দুর্দশা! একদম ঠিক কথা, কন্টেন্ট না থাকলে কিন্তু আমারও দেখতে ভালো লাগে না। যেমন আমি সুকে বহুদিন ধরে দেখিনি, তার কারণ কি, যেমন সুয়ের মনে হচ্ছে টিনার মধ্যে কোনো কন্টেন্ট নেই, টিনাকে দেখলে ওর রাগ হচ্ছে, টিনার মধ্যে কিচ্ছু নেই, সেরকম আমারও সুয়ের ব্লগিং চ্যানেল দেখলে তাই মনে হচ্ছে। সুয়ের ব্লগিং চ্যানেলে এখন আর কিচ্ছু নেই, ও তো পেছন ঘুরিয়ে কটা কি বলবো ঘর মোছা দেখানো, আর ও তো দু একটা বাসন মাজা, ভীষণ বোরিং একটা সাবজেক্ট হয়ে গেছে ওর ব্লগিং চ্যানেলটা। সেজন্য আমরাও কিন্তু কিছু মানুষ ওর ব্লগিং দেখা বন্ধ করে দিয়েছি এবং ব্লগিং দেখার সাথে সাথে ওকে কিন্তু ও কন্ট্রোভার্সি করাও বন্ধ করে দিয়েছি। আশা করি ও বুঝতেও পারছে ওর ভিউজটা কিন্তু একদম পড়ে গেছে, তাই না? ও যেটা চেয়েছিল সেটা হয়নি, প্রচণ্ড কন্ট্রোভার্সি চেয়ে ও কন্ট্রোভার্সিতে ও সবসময়ের জন্য থাকতে চেয়েছিল, যেটা হয়নি, কারণ ওর ওই ব্লগিং চ্যানেলটা দেখতে ইচ্ছা করে না, সত্যি কথা বলতে ভালো লাগে না। অন্য মানুষের ব্লগিং দেখতে ভালো লাগে, কিন্তু ওর ব্লগিং দেখতে ভালো না। ওই ঘিসাপিটার রান্না, ওই ঘিসাপিটা ওর ঘর মোছা, ওই ঘিসাপিটা সব কিছু। যাই হোক, ভালো কথা, যে যেরকম করবে সে সেরকম ভিউজ পাবে। টিনা যেমন কিচ্ছু করছে না, টিনারও ভিউজ নেই, সেরকম ওরও কিচ্ছু করছে না, ওরও ভিউজ নেই। ও টিনাকে দেখছে না, আর আমরা কিছু মানুষ ওকে দেখছি না। দেখো না, পুরো পৃথিবীটাই গোল, সবার সাথে একদম ন্যায্য বিচার হয়, কারোর সাথে কিন্তু অবিচার হয় না। যাই হোক, ও একটা কথা বলেছে, আমি তোমাকে কালকেই বলেছিলাম ভিডিওর মধ্যে যে একটা দর্শক মেসেজ করে কমেন্ট করেছে যে কন্টেন্ট নেই, দর্শকরা মেসেজ কমেন্ট করেছে যে কন্টেন্ট নেই টিনা, তুমি তো কন্টেন্ট দিলে। এ কথা বলাতে ওর কি মনে হলো বলো তো? ওর মনে হলো যে না, দর্শক যে দর্শকই কমেন্ট করেছে সেই দর্শক টিনাকে ভালোবাসে এবং টিনার প্রতি এতটা ইনসিকিওর, মানে টিনা এমন একটা কন্টেন্ট দিয়েছে তার জন্য টিনাকে আরও কন্টেন্ট হতে হবে, সেই কারণে ভালোবাসার মানুষ খুব বেশি ইনসিকিউরিটিতে ভুগছে এবং তার জন্য সেই ইনসিকিউরিটিটা ঢাকার জন্য নাকি দর্শকরা টিনা টিনাকে আড়াল করার জন্য, ওর ইনসিকিউরিটি ঢাকার জন্য সব কিছু দায়ভার কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে দিয়ে দিয়েছে। এটা ও বোঝাতে চাইলো। একদম সেম কথা, একদম সেম কথা।
One দুটা ওয়ান।
কটা বাজে বলো তো? রাত্রি বাজে প্রায় বারোটা, সাড়ে বারোটা। ছেলে এখনও ঘুমোয়নি, এখনও পর্যন্ত আমাকে বিরক্ত করে যাচ্ছে। বুঝতে পারছো যে মা মা ডাকতে শুরু করেছিল। তো যাই হোক, যতক্ষণ আমি না শুবো ততক্ষণ সে শোবে না। তো এখনই এই ভিডিওটা করি, আমি ওকে নিয়ে শুয়ে পড়বো।
তো আমি কি বললাম, ও এটা বোঝাতে চাইলো। তাহলে একদম সত্যি কথা, এটা কিন্তু ও অস্বীকার যেটা বললো সেটা কিন্তু অস্বীকার করা যায় না। আমিও একদম সেই কথাটাই কিন্তু বহুদিন ধরে বলে এসেছি, বহুদিন ধরে বলে এসেছি যে ওর দর্শকরা এই যে অপর লোককে এত খারাপ কথা বলছে, অপর লোকের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছে, অপর লোকের মানে অন্য অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যে নিন্দে করছে, তার কারণটা কি? তার কারণটাই তো এটা যে ওর দর্শকরা ওকে নিয়ে ইনসিকিউরিটির মধ্যে ভুগছে। ও এমন কিছু কাজ করছে, এমন নোংরামো দেখাচ্ছে, এমন উগ্রতা দেখাচ্ছে যে ওকে নিয়ে ওর দর্শকরা ভাবছে যে এই বাবা ও এত কিছু দেখিয়ে ফেললো, আমার ভালোবাসার মানুষটা এত কিছু দেখিয়ে ফেললো, এতটা বেশি বাড়বাড়ন্ত করে ফেললো, এখন তো ওকে নিয়ে কাটাছেড়া হবে। সেজন্য খুব কষ্ট পেত, দর্শকরাও খুব কষ্ট পেত। এই কষ্টটা রাখার জন্য কিন্তু ওর দর্শকরা কিন্তু অন্য কমেন্ট বক্সে গিয়ে খারাপ কমেন্ট করতো এবং ওর কমেন্ট বক্সে বসে কিন্তু অন্যদের নিন্দে করতো। এখন বুঝলাম টিনার কমেন্ট বক্সে যে দর্শকটা করেছে, টিনার ভালোবাসার দর্শক এবং সুয়ের ভালোবাসার দর্শক একই রকম কমেন্ট করেছে। তার মানে দুটো দর্শকই ইনসিকিউরিটিতে ভুগছে, যেরকম সুয়ের ভুগছিল সেরকম টিনারও ভুগছে, তাই না? একদম সেম টু সেম, বুঝতে পেরেছো? যেরকম তোমার সাথে হয়েছিল, তোমার দর্শকরা করেছিল, সেরকম টিনার দর্শকরাও টিনার সাথে করেছে। এটা তো কোনো অন্যায় নেই, ভালোবাসার মানুষ তো, ভালোবাসার মানুষ ইনসিকিউর ফিল হতেই পারে, তাই না? নিজের ঘাটে কিছু নিতে ইচ্ছে করে না, না? একদম ঠিক কথা। আচ্ছা, আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, দুটো বরকেও কেন ধরে রাখতে পারলি না? হ্যাঁ, এ দুটো বর। আচ্ছা বর বর কোনোদিন দুটো হয়? আমি তো জানতাম না। একটা এক্স হয়, একটা প্রেজেন্ট হয়, একটা প্রাক্তন হয় আর একটা বর্তমান হয়, এটা জানতাম। কারণ কি, দুটো যদি কারোর বর হয়ে থাকে তাহলে হয়তো একটা এক্স হয়ে গেছে, মানে ডিভোর্স ডাইভোর্স হয়ে গেছে, আর একটা প্রেজেন্ট রয়েছে। কিন্তু সত্যি সত্যি বলতো, একটা বিয়ে না করে আরও একটা বিয়ে করলে কি সত্যি সত্যি সেটা মান্যতা পায়? এখনও পর্যন্ত টিনা এবং বেচুর মধ্যে কোনো ডাইভোর্স হয়নি। তার মানে আমরা বলতে পারি টিনা এবং বেচু হচ্ছে বৈবাহিক সম্পর্কে এখনও আবদ্ধ রয়েছে। তাহলে সেকেন্ড হাজব্যান্ডের আসার প্রশ্নই ওঠে না। বলা যেতে পারে প্রেমিক বলা যেতে পারে, তাই না? কিন্তু হাজব্যান্ড বলা যেতে পারে না। কেন এটাকে সরকারিভাবে, মানে সরকার কিন্তু আমাদেরকে, সরি আমাদের সরকার বলছি কেন, আমাদের সরকারি মতে বা বলতে পারো আইন মতে এটা কিন্তু কোনো রকমের মান্যতা পায় না। ফার্স্ট ফার্স্ট হাজব্যান্ড বা ফার্স্ট বিয়ে যদি থেকে থাকে, এখনও ইয়ে না হয়ে থাকে, ডাইভোর্স না হয়ে থাকে, তাহলে সেকেন্ড সেকেন্ড বিয়ে মান্যতা পায় না। আর যারা যারা এই হাজব্যান্ড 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 বলছে, যারা যারা এই হাজব্যান্ড বলছে, তারা তারাই কিন্তু এটাকে আমাদের আইনটাকে নিয়ে ছেলে খেলা করছে, আমাদের আইনটাকে নিয়ে ছেলে খেলা করছে। কারণ প্রথম হাজব্যান্ড রয়েছে, ছেলে খেলা হচ্ছে, আইনটাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, যেখানে আমরা সবাই জানি যার তার হাজব্যান্ডের সাথে তার ডাইভোর্স ডাইভোর্স হয়নি, তারপরেও সেকেন্ড হাজব্যান্ড থাকতে পারে না, তাই না? যাই হোক, তাও সেকেন্ড হাজব্যান্ড বলা হচ্ছে, বারবার করে সেকেন্ড হাজব্যান্ড বলা হচ্ছে। আর ভালো কথা, যে যেরকম ভাবে সে সেরকমভাবে বলবে আর কি।
এই যে বললো দুটো হাজবেন্ডের মধ্যে কাউকে ধরে রাখতে পারলি না, সত্যি সত্যি কি এই দায়িত্বটা কি শুধুমাত্র একটা মহিলার? একটা মহিলার, যে একটা মহিলার সমস্ত কিছু সহ্য করবে, একটা মহিলার সমস্ত কিছু সহ্য করে, মানে আমার যাতে কালিমা, আমি যাতে কালিমালিপ্ত না হই যে আমি সংসার ছেড়ে বেরিয়ে এসেছি, বা আমার মধ্যে যেন এই দাগটা না আসে যে তুই হাজবেন্ডকে ধরে রাখতে পারলি না, তার জন্য কি সারা জীবন ঢুকুর ঢুকুর করে একটা মেয়েকে ওই বাড়িতে ওই সংসারে আবদ্ধ থাকতে হবে? সত্যি সত্যি কি সত্যি সত্যি কি এটা গ্রহণযোগ্য? যে বলছে সে কি করেছে? যে বলছে সে কি করেছে? সে কি কথা বললো বলো তো? সে বলল যে টিনা আগে কিরকম ছিল, বিয়ের পাঁচ বছর বিয়ের পাঁচ বছর কিরকম ছিল সেটা বোঝা যায়নি। তার কারণ কি? টিনার হাতে টাকা পয়সা পড়েনি। টিনা তখনই তার রূপ দেখেছে যখন টিনার হাতে টাকা পয়সা পড়েছে। আচ্ছা, টিনার হাতে টাকা পয়সা পড়েছে মানলাম, টিনার খুব রূপ দেখিয়ে ফেলেছে, অনেক রূপ দেখিয়ে ফেলেছে, এটা নিয়ে পরে আসছি, অনেক রূপ দেখিয়ে ফেলেছে। আচ্ছা, এই কথাটা কোথাও কি নিজের সাথে রিলেট হচ্ছে না? কোথাও কি নিজের সাথে রিলেট হচ্ছে না? যখন থেকে আমরা দেখতে পেয়েছি ওর হাতে একটু বেশি টাকা পয়সা এসেছে, দর্শকদের কাছ থেকে টাকা পয়সা তুলেছে, দর্শকের টাকা পয়সা খেয়েছে, তারপরে এসে যখন আরও একটা মানে বড় কিছু পরিকল্পনা করার চেষ্টা করেছে, শুনেছিলাম নাকি ব্যবসাও করার জন্য পরিকল্পনা করার চেষ্টা করেছিল, আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বা যখন একটু ভালো ভিউজ হতে শুরু করলো, একটু ইনকাম এদিক থেকে আসলো, একটু ইনকাম বাইরের থেকে আসলো, যখন মোটামুটি একটু সচ্ছলভাবে চলতে শুরু করলো, তখনই কিন্তু ও তার রূপটা দেখিয়ে দিল, তাই তাই না? টিনা কি রূপ দেখেছে সেটা আমি জানি না, কিন্তু সে কিন্তু তার রূপটা দেখিয়েছে। সে কিন্তু একদিনও ওই বাড়িতে থাকলো না। ওর এত বড় আস্পর্ধা হয়ে গেছে যে বরকে প্রাধান্যই দেয়নি, বরকে প্রাধান্যই দেয়নি, বরকে ওয়াইটিতে বিক্রি করেছে, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে একা থেকেছে, দিনের পর দিন বরকে নিন্দা করেছে। ও কিন্তু কাউকে কাউকে ও প্রাধান্য দেয়নি, ও সবাইকে ছোট করেছে, খাটো করেছে। কিসের জন্য? কারণ ওর হাতে টাকা এসেছে, ও এখন নিজে থাকবে, ও নিজে করবে, নিজে খাবে, কারণ ও অনেক টাকার মালকিন হয়ে গেছে। সেই কারণে টাকা ওর কাছে এসেছে বলেই কিন্তু ও নিজের রূপটা দেখাতে পেরেছে। ও কি একটা ফ্ল্যাট ভাড়া নিত? ও কি বাড়ি ছেড়ে আসে সাহসটা দেখাতো? না। ওর যদি একটা গৃহবধূ হতো, ও যদি ইনকাম না করতো, ওর কাছে যদি টাকা পয়সা না থাকতো, ও টাকা পয়সা যদি নিজের হাতে না হাতাতো, ওর কিন্তু এত বড় ক্ষমতা ছিল না। ও বাইরে বেরিয়ে আসবে, ও শ্বশুর বাড়ি ছেড়ে বেরিয়ে আসবে, ও টাকা একটা আলাদা ফ্ল্যাট ভাড়া নেবে, সেখানে এসে মদ্যপ অবস্থায় থাকবে, সবার সাথে হই হুল্লোড় করবে, বরকে বিক্রি করবে। কি না দেখেছি ওর দ্বিচারিতা দেখেছি আমরা, কি না নোংরামি দেখেছি ওই ফ্ল্যাটে। সেটা কি করতে পারতো?
করতে পারতো না কিন্তু। আচ্ছা, যদি টিনা অন্যায় করে থাকে তাহলে কি ও কোনো অন্যায় করেনি? যদি ওর অন্যায়টা অন্যায় না হয়ে থাকে তাহলে টিনার অন্যায়টাকেও আমি অন্যায় মনে করছি না। তার কারণ টিনা তার পরিবারকে দেখেছে, টিনা তার বাপের বাড়িতে ছিল, টিনা বাপের বাড়িতে থেকে বাপের বাড়ির লোক কাছ থেকে টাকা খেয়েছে, আর থাকলো সেকেন্ড হাজবেন্ড বলা, মানে সো কল হাজবেন্ড, আমি তো মনেই করছি না এটাকে হাজবেন্ড বলা যায় আর কি। তাও যদি ওর এই দ্বিতীয় যে সম্পর্কটা টিনা ছিল, সত্যি সত্যি কি সেটা কি একটা সুস্থ সম্পর্ক ছিল? কি বলা হলো টিনাকে? বলা হলো যে যদি মানিয়ে গুছিয়ে নিতে পারতিস, প্রথমটা না হলে বেচুর সাথে থাকা যায় না, বেচু নাকি জঘন্য, বেচুর সাথে থাকা যায় না, কিন্তু দ্বিতীয়টা দ্বিতীয় সাথে থাকতে পারতিস। তার মানে ভাবলো ভাবো ফোকলার সাথেও কিন্তু এখন ওর কথোপকথন রয়েছে, এবং ফোকলার মানে কি বলবো, ফোকলার চামচাগিরি এটা বলা যেতে পারে, নোংরা কথা এটা বলা যায়, আমি বলি না এরকম ধরনের কথা, বা বলতে পারো ফোকলার দালালি করার জন্য কিন্তু ও এখনো তৎপর রয়ে তৎপর রয়েছে। মানে ফোকলার কাছ থেকে ও এমন কিছু পাচ্ছে বা ফোকলার কাছে ও এমন কিছু গচ্ছিত রেখেছে যে ফোকলাকেও ভুলতে পারছে না, ফোকলার ভালো মানুষইও ভুলতে পারছে না। কি বলা হলো যে ফোকলার সাথে তুই তো সম্পর্কটা কন্টিনিউ করতে পারতিস। আচ্ছা, ফোকলা কি সত্যি সত্যি সংসার করার ছেলে? সংসার করার ছেলে? ফোকলা কি সত্যি সত্যি সংসার করার ছেলে? যেই ছেলেটা নিজে মানে টিনাকে এগিয়ে যেতে সাহায্য করেনি। কারেন্ট চলে গেল, বুঝতে পেরেছো? পুরোপুরি কারেন্ট চলে গেল, কখন কারেন্ট আসবে আমি জানি না, তোমাদের এই আলোতেই দেখতে হবে। যেখানে ফোকলা টিনাকে একটা ফ্ল্যাট জায়গা কিনতে দেয়নি, ওর বাড়িতে জায়গা রয়েছে, ওই টাকা দিয়ে ওর নিজের জায়গা বিক্রি করবে বলে টিনার কাছে এরকম প্ল্যান করেছিল, যেখান থেকে টিনার বাইরের মুদি সদাইয়ের জিনিস পর্যন্ত কিনতে পারতো না, ওর বাপের দোকান থেকে ওকে মুদি সদাইয়ের জিনিস কিনতে হতো, টিনার টাকা দিয়ে ওর বাড়িঘর সব কিছু করেছে, যেখানে শুধুমাত্র টিনাকে ব্যবহার করেছে টাকার জন্য, সেই সম্পর্কটা কি সুস্থ সম্পর্ক? যেখানে মদ্যপ অবস্থায় মারপিট করা হয়, যেখানে মদ্যপ অবস্থায় গায়ে হাত তোলা হয়, সেখানটায় সেখানটা কি একটা মহিলা থাকতে পারে? শুধু টাকার জন্য, শুধু স্বার্থের জন্য যে সম্পর্কটা তৈরি করা হয়েছে, সেই সম্পর্কের মধ্যে একটা মহিলা থাকতে পারে? সেই সম্পর্কটা কি একটা সুস্থ সম্পর্ক? না। আমরা যারা দেখতে পাচ্ছি অরিজিনাল, মানে যে ফোকলার যে রূপটা, সেই রূপটা কিন্তু সু দেখতে পাচ্ছে না। তার কারণ কি? সুয়ের সাথে ফোকলার আলাদাই একটা সম্পর্ক। সুয়ের এমন কিছু ফোকলার কাছে রয়েছে যে ফোকলাকে সু যদি বুঝতেও পারে যে ফোকলা কতটা শয়তান এবং কতটা মানে ঘৃণা, তাহলেও কিন্তু সু বলতে পারবে না কোনোদিন, কারণ ওর কাছে এমন কিছু বাধা রেখেছে, বুঝতে পারছো? এই জন্য এখনও পর্যন্ত কিন্তু সু ফোকলাকেই চেটে যাচ্ছে। কি অদ্ভুত না? কি অদ্ভুত না? আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, আমরা নিরপেক্ষতা বিচার করব, কিন্তু এখানে দেখো যারা চাটতে পারে, যারা মিথ্যে কথা বলতে পারে, যারা ভেতরের খবর রিভিল করতে পারে, তাদের চ্যানেল গ্রো করছে। যারা শুধুমাত্র পড়াশোনা করে খেটে ভিডিও টু ভিডিও করে তাদের চ্যানেল গ্রো করবে না, কোনোদিন করবে না। শুধু এটা কন্ট্রোভার্সির জন্য নয় গো, এটা পুরো সমাজের ক্ষেত্রে। যারা নোংরামি করবে, যারা ইসে করবে, নোংরামি করবে বলো, যারা সমস্ত কুকর্মগুলো করবে, তারা তাদেরই নাম, তাদেরই জয়ডঙ্কা আমাদের সমাজে বাজবে। কিন্তু যারা সৎ পথে চলবে তাদের জীবনে শুধুমাত্র কষ্ট, কষ্ট আর কষ্ট। এটা ওয়াইটিতে, এটা আমাদের সমাজেও কিন্তু সুখে না দেখলে পরে সত্যি সত্যিই বুঝতাম না। এবার লাস্ট এবং একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা হচ্ছে টিনার শারীরিক চাহিদাটা অনেক বেশি। হতেই পারে, হতেই পারে। টিনার যে বয়সটা ছিল বিয়ের, যে বিয়ের যেই বয়সটা হয়েছে সেই বয়সে টিনা, সেই সময় টিনার জৈবিক চাহিদাটা অনেকটা বেশি, এটা বড্ড স্বাভাবিক, এটা বড্ডটাই স্বাভাবিক। তবে এই কথাটাকে ওয়াইটিতে বলে বলা এবং এইটাকে নিয়ে একটা বিস্তারিত আলোচনা করা সত্যি কিছু সুস্থ মানুষের মস্তিষ্কের থেকে বেরোয়, সুস্থ মানুষের মস্তিষ্ক থেকে বেরোয় যে কোন মহিলার চাহিদা কতটা বেশি, কে কার উপরে ঝাঁপিয়ে পড়ছে, কে কাকে পাত্তা দেয় না, এগুলো কি বলাটা খুব বেশি জরুরি ছিল কি? এটা নিয়ে আলোচনা করাটা কি খুব বেশি আমি খুব বীরত্বের কাজ করেছি কি না? এখানে শুধু ছি আর ধিক্কার ছাড়া কিছুই আসছে না। যেখানে একটা মেয়ে, মনে করো আমার সাথে তোমার সম্পর্কটা ভালো হয়েছে, সেই সম্পর্কটা সময় যেই সম্পর্ক যে সময়টা আমার ভালো সম্পর্ক ছিল সেই সময় তোমার সাথে আমি দুটো ভালো কথা বলেছি, সেই সময়টা সেই আবেগটা সেই কথাটা কিন্তু সেখানেই সেই আবেগ দিয়ে কথাটা বলেছি। কিন্তু যখনই খারাপ সম্পর্ক হয়ে গেল, আমরা জানি না কেন সেই আবেগ দিয়ে যে কথাটা বলেছি সেই আবেগী কথাগুলোকেই বিক্রি করা হয়। কিন্তু আমার ক্ষেত্রে সেটা নয়, যেই সময় যে আবেগটা আমাকে দেওয়া হয়েছিল সেই আবেগটা আবেগের জায়গায় রেখে থাক রাখবো আমি। কিন্তু আমি এখন কন্টেন্ট করতে বসেছি, আমি ভিডিও টু ভিডিও কন্টেন্ট করব। কিন্তু যে বললাম তার কন্টেন্ট করার ক্ষমতা নেই ভিডিও টু ভিডিও। এখন ওকে কি করতে হবে, কিছু একটা ভেতরের খবর রিভিল করতে হবে। আফটার অল ভিউজ ম্যাটার করে বাবা, ভিউজ ম্যাটার করে, ভিউজের জন্য সেটা হচ্ছে। এবং এখানে একটা জঘন্য মানসিকতার পরিচয় পেয়ে গেছি, জঘন্য মানসিকতা। আমরা মানুষ, আমাদের মধ্যে কার কি বেশি আছে কি কম আছে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। সেটা তোমার সাথে যে আলোচনাটা করা হয়েছে সেটা তো একটা ব্যক্তিগত মুহূর্ত ছিল, সেই ব্যক্তিগত মুহূর্তটাকে বের করে নিয়ে এসে ওই মেয়েটাকে, এমনিতে তো কিছু নেই, এমনিতে তো কিছু রাখোনি, প্রথমে বিশ্বাস অর্জন করেছো, তারপরে বিশ্বাসের নাম করে ধাব্বা লাগিয়েছো, তারপরে ওই বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করেছো। এখন যতটুকু বেঁচেছিল ওর জৈবিক চাহিদা সেটাও সোশ্যাল মিডিয়াতে এসে বলে দিয়েছো। ভাবতে পারছো তুমি কতটা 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 বিষধর, তুমি কতটা বিষধর যে একটা মেয়ে শুধুমাত্র একটা টাইটেল দিয়েছে একটা ফিল্ম থেকে নিয়ে, তা এতটাই অন্যায় করে ফেলেছে, এতটাই অন্যায় করে ফেলেছে, পারফেকশনের নাম নিয়ে তুমি কি করলে, পারফেকশনের একটা অন্য মিনিং বের করে দিলে। ওর কতটা চাহিদা ছিল, ফোকলার করতে চাইতো না, ও উপর উপরে ঝাঁপিয়ে পড়তো, বেচু কাছে ও বেচু বেচুকে ও টানতে চাইতো, বেচু করতে চাই, মানে দুটো পুরুষের থেকে ওর চাহিদাটা এতটাই বেশি ছিল, সেটা বলতেও তো তোমার লজ্জা থাকা দরকার ছিল যে একটা মেয়েকে তো সর্বস্ব বিক্রি করেছি, না হলে জৈবিক চাহিদাটা ছেড়ে দিই। বিক্রি করতে বসো বলে কি সব কিছুই বিক্রি করতে হয়? ইমোশনস বিক্রি করতে হয়, সব বিক্রি করতে হয়। এই মেয়েটার জৈবিক চাহিদাটাও বিক্রি করে ফেললে। তোমরাই জীবনে উন্নতি উন্নতি করতে পারবে, সত্যি সত্যি তোমরাই উন্নতি করতে, আমাদের দ্বারা উন্নতি হবে না, আমাদের দ্বারা সত্যি সত্যি উন্নতি হবে না। ছি ধিক্কার ছাড়া কিছুই আসছে না যে এই মানুষটাকে জীবনে কি আর কোনো ব্লগার বিশ্বাস করতে পারবে? এই মানুষটা কি ব্লগার তো বাদ দাও, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি আর বিশ্বাস করবে? আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো বাদ দাও, যেই মানুষগুলোকে ভালোবাসছে সেই মানুষগুলো কি ভেতরের খবর রিভিল করবে? এটাই সব থেকে বড় প্রশ্ন। যেই মানুষগুলো ওকে ভালোবেসে অন্ধের মতন ভালোবাসছে, বলো তো সেই মানুষগুলোর ভেতরের খবর, তার স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, তার পরিবারের সম্পর্ক এই মানুষের সাথে শেয়ার করবে কিনা? না, ওরা ভালোবাসা দেখাচ্ছে, কিন্তু সেই দর্শকরাও কিন্তু ওর সাথে সেই সম্পর্কটা, সেই ভালো ভেতরের খবর রিভিল করবে না, কারণ ওরা জানে কোন দিন কন্টেন্টের অভাব হবে, কোন দিন আমাকেই না বিক্রি করে ফেলবে। এটা কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, বুঝতে পারছো? ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, লাইটের ভীষণ সমস্যা দিচ্ছে, ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।